দুই ফেরেশতা হারুত ও মারুত, যাদের সম্পর্কে পবিত্র কোরআনে একটি মাত্র আয়াতই রয়েছে, তাই আমরা তাদের ব্যাপারে খুব অল্পই জানতে পেরেছি। তবে আপনি কি জানেন তাদেরকে নিয়ে ইতিহাসের বিভিন্ন মিথোলজিতে রয়েছে নানা রকম কিচ্ছা কাহিনী? তো চলুন আজকে সেগুলোই জানবো। হারুত এবং মারুত, যাদের কথা কোরআনে এভাবে বলা হচ্ছে, যখন একজন সত্য নবী আহলে কিতাবের একটি দলের কাছে মহান আল্লাহ তাআলার কালাম নিয়ে হাজির হলেন, আহলে কিতাবীদের একটি ফেরকা এই কালামকে এমনভাবে ইগনোর করলো যেন এই বিষয়ে তাদের কোনো আগ্রহই নেই, এবং সেই বিদ্যার প্রতি তারা আগ্রহী হয়ে পড়ল যা শয়তান সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে পাঠ করত। সুলাইমান আলাইহিসসালাম কুফরি করেননি, বরং শয়তান কুফরি করেছিল। সে মানুষদেরকে জাদুবিদ্যার চর্চা শিক্ষা দিত এবং ব্যাবিলনে হারুত ও মারুত নামক দুই ফেরেশতার উপর যা অবতীর্ণ হয়েছিল, তারা দুইজন এই বিদ্যা মানুষকে ততক্ষণ পর্যন্ত শেখাতো না যতক্ষণ না মানুষকে সতর্ক করা হতো যে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে কেবলই একটি পরীক্ষা। কিন্তু তবুও মানুষ ফেরেশতা দুজনের কাছ থেকে তা শিখত, যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ তৈরি করা যেত। কিন্তু তারা বুঝত না যে আল্লাহ তাআলার অনুমতি না থাকলে তারা কারো ক্ষতি সাধন করতে পারত না। এই বিদ্যা গ্রহণকারী ভালো করে জানত বিদ্যাটির চর্চার কারণে তারা আখেরাতের অংশ হারাবে, তাদের জন্য পরকালে কিছুই থাকবে না এবং তা খুবই নিকৃষ্ট জিনিস যার বিনিময়ে তারা নিজেদের আত্মা বিক্রি করছে। আফসোস যদি তা উপলব্ধি করতে পারত বা জানত। এখন হারুত ও মারুত যাদের পৃথিবীতে পাঠানো হয়েছিল মানুষদেরকে পরীক্ষা করার জন্য, তাদের কথা পবিত্র কোরআনে এতটুকুই এসেছে। তবে এমনও ঘটনা ঘটেছে যা হয়তো আপনি শুনে থাকবেন। তাদেরকে পাঠানোর পর তারা কি কি করেছে এবং কুয়ার মধ্যে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। তবে এই ঘটনাগুলো ইমাম তাবারি একত্র করে এনেছিলেন। সে ঘটনার মধ্যে আমরা এমনটা জানতে পারি যে ফেরেশতারা যখন দেখলো মানুষ পাপাচার করে চলেছে, এটা জানার পরেও যে সৃষ্টিকর্তা তাদেরকে দেখছে, এরকম পাপাচার বোকামি মানুষ কেন করে চলেছে এবং গুনাহ করতে কেন বাধ্য হচ্ছে, তাই সৃষ্টিকর্তা চ্যালেঞ্জ করে ফেরেশতাদেরকে বলল, তোমাদের মধ্যে দুইজন আসো যাদেরকে আমি পৃথিবীতে পাঠাবো। এবং সেই দুইজনকে পৃথিবীতে পাঠানো হয়। তারাই ছিল মূলত হারুত ও মারুত। দুনিয়ায় এসে বসবাস করতে করতে হঠাৎই দুই ফেরেশতা একজন মহিলার প্রেমে পড়ে যায়, যার নাম জোহরা বলা হচ্ছে। সেই মহিলা শর্ত দিয়ে বলে তার জন্য যদি হারুত ও মারুত কিছু ফেভার করে তাহলে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে দেবে। কিন্তু ফেরেশতারা প্রাথমিকভাবে তা প্রত্যাখ্যান করে। তাই মহিলাটি বলল, তোমরা যদি মদ পান করো তাহলে আমি তোমাদের সাথে শারীরিক সম্পর্ক করব। এভাবেই দুই ফেরেশতা অ্যাডাল্ট্রি, আইডল ওয়ারশিপ এবং হত্যার মতো পাপাচারে লিপ্ত হয়। আমি জানি ঘটনাটি শুনতে খুব অদ্ভুত লাগছে, কিন্তু কিছু মানুষ এতে বিশ্বাস করে। হারুত ও মারুতকে পথভ্রষ্টকারী যে জোহরার কথা বলা হচ্ছে তাকে আইডেন্টিফাই করা হয় সেখানকার ভেনাস দেবী হিসেবে। মেসোপটেমিয়া ইশতার দেবীকে ভেনাস হিসেবে সম্মান করা হতো এবং ইশতারের উপাসনার সময় কাপ অফ ওয়াইন বা মদ উৎসর্গ করা হতো। ইশতারকে গডেস অফ লাস্ট বলা হয়, যৌন লালসা ও কামনার দেবী। তো তারপর যখন হারুত ও মারুতের নেশা কেটে গেল তখন খুব আফসোস হলো, তবে ততক্ষণে খুব দেরি হয়ে গিয়েছিল। তাই তাদেরকে জিজ্ঞেস করা হলো কোথায় তারা এর সাজা ভোগ করতে চায়, দুনিয়াতে নাকি আখেরাতে।
তারা দুনিয়াকে বাছাই করে, যার কারণে তাদেরকে ব্যাবিলনে পাঠানো হয়। সেখানে গিয়ে তারা মানুষকে জাদুবিদ্যা শেখাতে থাকে। তাই ব্যাবিলনের কোনো একটি কুয়াতে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, যেখানে তারা কিয়ামত পর্যন্ত থাকবে। এই সমস্ত কিচ্ছা কাহিনীর কোনো ভিত্তি বা অথেন্টিক সোর্স নেই। হাফিজ ইবনেকাসির বলেন, এ সমস্ত ঘটনায় আমাদের বিশ্বাস করা উচিত নয়, বরং যতটুকু কোরআনে রয়েছে ততটুকুই আমাদের বিশ্বাস করা উচিত। কারণ ইহুদি খ্রিস্টানদের হাতে তো আমাদের নবী রাসূলগণই ছাড় পাননি, আর এ সমস্ত ঘটনা শুধু ইহুদি খ্রিস্টানদের মধ্যেই পাওয়া যায়। ফলে এঞ্জেলের ব্যাপারটি, যেখানে ফেরেশতারা গুনাহ করেন, নবী রাসূলগণ অ্যাডাল্ট্রি করেন, সেজন্যই ইবনেকাসির এ সমস্ত গল্প আমাদেরকে অ্যাভয়েড করতে বলেছেন। সত্যি বলতে গেলে হারুত ও মারুত যে গুনাহ করেছে তা ইহুদিদের বর্ণনায় মেলে, হুবহু ঘটনা তাদের বইতে পাওয়া যায়। মিদ্রাস যেটি ইহুদিদের ব্যাখ্যা গ্রন্থ, যেমন আমাদের কাছে কোরআনের তাফসির রয়েছে, তেমনি তাদের রাবাইয়া বাইবেলের ব্যাখ্যা করেছেন। তবে সব ইহুদি এগুলো মানে না। অর্থোডক্স ইহুদিরা ফেরেশতাদের পাক পবিত্রই মনে করেন এবং ফলেন অ্যাঞ্জেল ধারণাকে প্রত্যাখ্যান করেন। কিন্তু যেহেতু ইহুদিদের মধ্যে কাব্বালার বিশ্বাস ঢুকে পড়েছে, তাই একটি ফেরকা খুব ভালোভাবে পথভ্রষ্ট হয়েছে। যেমন Book of Enoch, Book of Zohar, মিদ্রাসে উল্লেখিত কিছু ঘটনা। খ্রিস্টানদের মধ্যে নেফিলিম ধারণাও এসেছে। মানবকন্যাদের সাথে ফেরেশতাদের সম্পর্ক থেকে জন্ম নেয়া দৈত্য জাতি। এসব বিশ্বাস থেকে মুসলমানদের মধ্যেও অনেক গল্প ঢুকে গেছে, অথচ এর কোনো কুরআনিক বা সহিহ ভিত্তি নেই। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট করেছেন, কিছু লোক সুলাইমান আলাইহিস সালামের নাম ব্যবহার করে জাদুবিদ্যাকে ধর্মীয় জ্ঞান বলে প্রচার করেছে। আজও বাংলাদেশের কবিরাজরা সুলাইমানীজাদু বলে এসব প্রচার ও চর্চা করে, অথচ এটি শিরক ও ভ্রান্তি। অর্থোডক্স ইহুদি বা খ্রিস্টানদের কেউই এসব কাহিনীতে বিশ্বাস করতেন না। কিছু পথভ্রষ্ট ফেরকা নিজেদের কিতাবে এগুলো যুক্ত করেছে। আফসোসের বিষয় হলো, কিছু মুসলমানও অজ্ঞতার কারণে এসব গল্প প্রচার করে বেড়ায়।